আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টোটকা নিয়ে এসেছি। আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইদের বীর্য ঘন গাঢ় করার ইচ্ছে, আমি আপনাদেরকে একটা গাছের কথা বলবো। এই গাছটি আপনারা কিভাবে আনবেন, কিভাবে ব্যবহার করবেন তাও বলে দেব। যাদের ঘরে বউ আছে তারাই শুধু এই গাছের শিকড়টা কোমরে বাঁধবে, অন্য কেউ নয়। যারা বিবাহ করেছেন না, যদি আপনি কোমরে বাঁধেন তাহলে আপনার লিঙ্গ স্ট্রং হয়ে যাবে। এরপরে আপনি হস্তমৈথুনে অর্থাৎ হারাম কাজে লিপ্ত হয়ে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে, যারা বিবাহ করেছেন, যাদের ঘরে বউ আছে, যাদের ঘরে ওয়াইফ আছে, হাজব্যান্ড আছে, ওয়াইফ আছে, তারাই ব্যবহার করবেন। আসুন তাকে তা হচ্ছে প্রিয় বন্ধুগণ, আপনি দম ধরে দম ধরে একটি বাটির গাছ তুলে আনবেন। তার যে শিকড়টা রয়েছে তা আপনি 2 ইঞ্চি পরিমাণ নেবেন। নেওয়ার পরে এটাকে কাগজ দিয়ে পেঁচিয়ে রাংসা দিয়ে বেঁধে কোমরে রাখবেন। আপনি সারা রাত আপনার ওয়াইফের সাথে এনজয় করতে পারবেন, বীর্য বের হবে না। প্রিয় বন্ধুগণ, ট্রাই করুন, ফায়দা হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।